মারহাবা। ও বন্ধু, বন্ধু গো, বন্ধু গো, আপনি হলেন সুউচ্চ, আপনি হলেন মহান চরিত্রের অধিকারী। জানেননি আমার দয়াল নবীজির শান মান কেমন, আমার নবীজির চরিত্র কেমন? আমি হাদিসে মোবারকার মধ্যে পেলাম, আয় হায়, আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্ষুধার্ত, ওনার ঘরের মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার্ত, বাজান ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার্ত। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান উনি কান্না করতেছেন আম্মা ফাতেমার সামনে বাজান উনি কান্না করতেছেন খাবারের জন্য। এখন দেখেন যখন কান্না করতেছেন আমার নবী তখন ওই ঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন। আমার নবী তো আহলে বায়াতকে ভালোবাসে, জোরে মারহাবা। কেন কথাটা বলছি বাজান? আজকে যদি আমি আপনাকে গালি দেই, দেখবেন কিছু মানুষ দেখবেন আমাকেও গালি দিবে। আজকে যদি আপনাকে আমি আঘাত করি, আপনি আমাকে আঘাত করবেন। আর আমার নবীর আদর্শ কি রকম, আমার নবীর চরিত্র কি রকম, মনে রাখবেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাকের হাবিবকে আল্লাহ তাআলা তিন ভাবে চরিত্রের অধিকারী করেছেন। একটা হলো হাসানা, একটা হলো কারিমা, একটা হলো আজিমা। এখন দেখেন আমার নবীর চরিত্র কত মহান। আমার নবী দেখতেছে বাজান ওনার নাতি দয় বাজান ক্ষুধার্ত কান্না করতেছে। মনে রাখবেন, কোন ব্যক্তি যদি নানার শিক্ষা নিতে চায়, আমার নবী নানা হয়েও শিক্ষা দিয়েছেন। জুরকন মারহাবা। বাজান যদি দাদার শিক্ষা নিতে চান, আমার নবী দাদা হয়েও বাজান শিক্ষা দিয়েছেন। আমার নবী রাষ্ট্রনায়কের শিক্ষা দিয়েছেন, আমার নবী চেয়ারম্যানের শিক্ষা দিয়েছেন, আমার দয়াল নবী মায়ার নবী রাষ্ট্রদূতের শিক্ষা দিয়েছেন, আমার দয়াল নবী মায়ার নবী সবকিছু শিক্ষা দিয়ে গেছেন। এখন আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী জিন্দা নবী দেখতেছে বাজান ওনার নাতি দয় কান্না করে, আমার নবীজির চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। আমি কিতাবের মধ্যে পেয়েছি আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাজান এক বেলা খেলে বাজান আর এক বেলা খেতে পারতেন না। আমার নবীজিও বাজান মাঝে মাঝে ক্ষুধার্ত থাকতেন। ইরে বাজান, নবী চাইলে তো জান্নাতি খাবার আসতো, কথা কোন ঠিক কিনা? নবী চাইলে তো জান্নাতি পোশাক আসতো বাজান, নবী চাইলে তো হাউজে কাউসারও আসতো বাজান। আমার নবী বাজান দুনিয়ার প্রাচুর্য চাই নাই, আমার নবীজি বাজান দুনিয়ার বাদশাহিত্ব চাই নাই। যদি বাজান আদম পয়গাম্বরকে জিজ্ঞেস করেন, ও আদম পয়গাম্বর আপনি কি চান? আদম পয়গাম্বর বলবে আমি আল্লাহর দিদার চাই। ও মুসা কালিমুল্লাহ আপনি কি চান? মুসা কালিমুল্লাহ বলবে আমি আল্লাহর দিদার চাই। ও ঈসা রুহুল্লাহ আপনি কি চান? ঈসা রুহুল্লাহ বলবে আমি আল্লাহর দিদার চাই। ও ইয়াকুব পয়গাম্বর আপনি কি চান? ইয়াকুব পয়গাম্বর বলবে আমি আল্লাহর দিদার চাই। ও ইউসুফ পয়গাম্বর আপনি কি চান? ইউসুফ পয়গাম্বর বলবে আমি আল্লাহর দিদার চাই। আর যদি আমার নবীকে জিজ্ঞেস করা হয় নবীকে আপনি কি চান? আমার নবী বলবে আমার উম্মত গুনাহগারদের জান্নাত দেখতে চাই। হাত তুলে কোন ঠিক না বেঠে?
আর পাগল দেয়া যায় ভরপুর, জোরে করে মারহাবা। সব জায়গায় আশিক রাসূল, সব জায়গায় পাগল। আমরা নবীর পাগল, আমরা কোন দুনিয়াবি পাগল হতে চাই না, আমরা নবীর পাগল হয়ে হাসরের ময়দানে উঠতে চাই। হাত তুলে কোন ঠিক না বেঠে? আরে বাজান, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান কেমন পাগল ছিলেন, এই যে বলে, এই জন্য বলে, ওরে নবীর প্রেমে হাবিশি বেলাল কেঁদে কেঁদে হয় সে পাগল, আজান দিবে কাবার ছাদে পড়ে গেল প্রেমের ফাঁদে। মারহাবা কর। আজান দিবে কাবার ছাদে পড়ে গেল প্রেমের ফাঁদে, কোন দিক ফিরে দিব গো আজান। আশা পোড়াও আল্লাহ মেহেরবান বলেন, আশা পোড়াও। বাজান না পারলে গুনগুন করবেন, নবীর মহব্বতে গুনগুন করলেও আল্লাহ কবুল করেন। জোরে কর মারহাবা। সব হাত তুলে, ডান হাত তুলে আমার নবীরে দেখায় দেন। আমার নবী সোনাইমুড়ির জমিন দেখেনি, আজকে মিলাদুন নবী জুলুস দেখেনি। এটা আমার কথা না, হাদিসে মুবারকার কথা, সহিহ মুসলিম শরীফের হাদিস। আমার নবী বলতেছেন, আন সাওবানা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাআলা দাব্বা লিয়াল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। ও সোনাইমুড়ির মানুষ, তোমরা কি মনে করেছো আমার নবী পচা গলা, আমার নবী আমাদেরকে দেখে না? তোমরা কি মনে করেছো আমার নবী মাটির সাথে মিশে গিয়েছে? দেখো সহিহ মুসলিম শরীফ হাদিসের মধ্যে আমার নবী কি বলে, হযরত সাওবান থেকে বর্ণিত, তিনি বলতেছেন আমার মায়া নবী ইরশাদ করেছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা সারা দুনিয়াটা নবীর জন্য ছোট করে দেন। আমার নবীজি তারা আইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, কোন উম্মত কি করে আমার নবী সব দেখে। হাত তুলে কোন ঠিক না দেখে? আমার দয়াল নবী দেখে, বিশ্বাস আছে না নাই? হাদিসে আসেনি, কিন্তু আমরা কানা মৌলবী দেখি না। কথা কোন ঠিক কি না? তো সকল হাত তুলে কোন, আশা পোড়া আল্লাহ মেহেরবান বলেন, আশা পোড়া বান বলেন, আশা যে দিদার পাবো কবে যে মদিনায় যাব, আশা যে দিদার পাবো কবে যে মদিনায় যাব, যে সাইকা দেন নবী দো জাহান। আশা পোড়া আল্লাহ, এতটুকু বলে হাত তুলে আশা পোড়া। এবার দেখেন হাবশি বেলালকে নবী বলে, নবী বলেন হাবশি বেলাল হইলা তুমি কেমন পাগল, কাবার কাবা ছিল না নবীজির দিকে ফেরো না। মারহাবা কর। ওরে কাবার কাবা ছিল না নবীজির দিকে ফেরো না, হবে তোমার প্রেমেরও আযান। আশা পোড়া আল্লাহ, হাত তুলে হাত তুলে আশা পোড়া।
মেহেরবান বলেন আশা পুরা। এখন দেখেন বাজান, যুগে যুগে ইয়াহুদিরা আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে। আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী, জিন্দা নবী দেখতেছেন আম্মা ফাতিমাও কান্না করে। কেন কান্না করে জানেননি? ওনাদের ঘরে কোনো খাবার নাই। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে। আমার নবী আর সহ্য করতে পারলেন না। বাজান কিতাবের মধ্যে পেলাম, আমার নবী যেতে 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 বাজান একটা বাগানের মধ্যে চলে গেল। যাওয়ার পরে একজন ইয়াহুদি যুবকের সাথে দেখা, একজন ইয়াহুদি মানুষের সাথে দেখা। ডাক দেয়া কয়, উম্মত, জোরে কন মারহাবা। ওই উম্মত, ও দুনিয়ার মানুষ, তুমি কি আমাকে চাকরি দিতে পারবানি? দেখেন নবীজি জিজ্ঞেস করতেছে, তুমি কি আমাকে চাকরি দিতে পারবানি? কেন রে বাজান? ওই যে ইমাম হাসান হোসেন কান্না করতেছে খাবারের জন্য, ঘরের মধ্যে কোনো খাবার নাই। আমার দয়াল নবী মায়ার নবী কথা বলার পর ইয়াহুদি তো আমার নবীকে চিনে না, আমার নবীরা বাজান রে, ইয়াহুদিরা আমার নবীকে দাম দিতে চায় না। ওই ইয়াহুদি বলতেছে, আপনি কূপ থেকে এক বালতি পানি উঠাবেন, আমি একটা একটা খেজুর দিব। আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি বাজান ছয় বালতি পানি উঠানোর পরে হঠাৎ করে বাজান ওই দড়িটা ছিঁড়ে গেল। আল্লাহু আকবার কোন। ওই দড়িটা ছিঁড়ে যাওয়ার পর ইয়াহুদি কত বড় জালেম, আমার নবীর গায়ে আঘাত করলো। জোরে কন নাউজুবিল্লাহ। বাজান রে, আমার নবীর গায়ে আঘাত করার পরে এবার আমার দয়াল নবী চোখের পানি ছেড়ে দিয়ে কয়, ও যুবক, তুমি কি হাতে ব্যথা পাইছো নি? জোরে কন মারহাবা। এই কথা বলার পরে যুবক আশ্চর্য হয়ে গেল। ওই ইয়াহুদি যুবক আমার নবীর দিকে তাকায় মুসকি মুসকি হাসি। বাজান আমার দয়াল নবী মায়ার নবীর বাজান শরীর মুবারককে বাজান শরীর মুবারককে আঘাত করেছে। আমার দয়াল নবী কোনো কথা বলেন নাই। দেখেন আমি আয়াত কারিমা নিয়েছি, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই আয়াতের তাফসীরে বাজান আমি আপনাদের কাছে হাদিসটা নিয়েছি। আমার নবীজি বাজান কোনো কিছু বলে না। এখন ইয়াহুদি যুবক কয়, ও মুহাম্মদ, আমার বালতিটা এনে দাও। দেখেন আমার নবীর শান, আমার নবীর ইজ্জত কেমন। আমার দয়াল নবী যখন ওই কূপের মধ্যে হাতটা বাড়ালেন, ওই বালতিটা সাথে সাথে উপরে চলে আসলো। প্রত্যেকে জবানটা খুলে কন মারহাবা, দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। হিরে বাজান, আমার দয়াল নবীজি হাত মোবারক দিলেন, ওই বালতিটা উপরে চলে আসলো। এবার ইয়াহুদি যুবক কয়, মুহাম্মদ হলো পাগল। জোরে কন নাউজুবিল্লাহ। মুহাম্মদ হলো জাদুকর। এখন আমি সোনাইমুড়ির মানুষদেরকে জিজ্ঞেস করতে চাই, আমার নবী কি জাদুকর? হাত তুলে কন জাদুকর। আমার নবী বাজান জাদু।
নারায়ে তাকবীর,
নারে জবান খুলে কোন কে? আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী বাজান কোনো কথা না বলে সেখান থেকে আমার দয়াল নবী চলে আসলেন। এখন দেখেন যে হাত দিয়ে আমার নবীর গায়ে আঘাত করলো, হায় হায়, ওই হাতের মধ্যে বাজান বিষের প্রতিক্রিয়া চলে আসলো। জানেননি কার গায়ে হাত তুলেছে? ইহুদি জানে না, যিনি হলেন আল্লাহ পাকের হাবিব। হাত তুলে কোন ঠিক না বেঠে? আমার দয়াল নবী, মায়ার নবী কোনো কিছু বলে না। আমার দয়াল নবী কোনো প্রতিক্রিয়া দেখায় না, আমার নবী কোনো আঘাত করে না। ইরে বাজান, আমার নবী চাইলে তো আঘাতের বদলা আঘাত দিতে পারতেন, আমার নবী আঘাত করে না। আমার দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী, জিন্দা নবী বাজান, হায় হায় দয়াল নবী চলে গেলেন। এবার ওই ইহুদি হাসতেছে আমার নবীর দিকে তাকাইয়া। ওই ইহুদির হাতটা বাজান হঠাৎ করে প্যারালাইজড হয়ে গেল। এমন বিশেষ প্রতিক্রিয়া গুলো, ইহুদি যুবক আর দেরি করলো না, ওই হাতটা কেটে ফেললো। এবার দেখেন তার বিবি কয়, ও স্বামী রে, তুমি হাত দিয়ে কি করেছো? আমি মুহাম্মদকে আঘাত করেছিলাম। তুমি কি জানো না মুহাম্মদ হলো আল্লাহ পাকের হাবিব? জোরে কোন মারহাবা। মুহাম্মদ হলো রহমতের নবী, ওই মুহাম্মদকে আঘাত করলে আল্লাহ সহ্য করতে পারে না। কথা কোন ঠিক কিনা? যাও যাও, তুমি দয়াল নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীর কাছে মাপ চেয়ে আসো। এই কথা বলার পরে বাজান দি ওই যুবক আমার নবীর কাছে চলে গেল। ডাক দিয়া কয়, নবী গো, মারহাবা কোন। ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নারায়ে তাকবীর।